স্বামী স্ত্রীর একান্ত মুহূর্তগুলোকে ভিডিও করে করে মানুষকে দিচ্ছেন, আপনার বউকে মানুষ সামনে উপস্থাপন করছেন কেন? তো এতটুকু লজ্জা যার নাই, সে তার স্ত্রীকে মার্কেটে, সোশ্যাল মিডিয়াতে তার স্ত্রীর সৌন্দর্যকে সেল করছে কিছু টাকা কামাই করার জন্য, মানুষের চোখের ক্ষুধা মিটাচ্ছে, মানুষের চোখের চাহিদা মিটাচ্ছে।
কাপল ব্লগারদের রীতিমতো শায়েখ আহমদুল্লাহ সাহেব ধুয়ে দিলেন। তারা সমাজে যেভাবে নষ্টামি ছড়িয়ে দিচ্ছে, যেটা আসলে আমাদের পরবর্তী প্রজন্ম হুমকির সম্মুখীন হবে। তাই ভিডিওটি শেয়ার করে দেন এবং মানুষ যেন এখান থেকে ফিরে আসে এবং এটা যেন নোংরামি সেটা যেন বুঝতে শেখে। চলুন বক্তব্যটা শুনি।
প্রবেশ করলেই কাপড় ব্লগের ছোড়াছড়ি দিন দিন এটি বেড়েই চলেছে। এ থেকে বলতে উপায় কি? দেখুন, যাদের মোবাইলে এগুলো আসে, যে পেজ, যে আইডি, যে আপনার গ্রুপ থেকে আসে, সেগুলো আনফলো করেন, সেগুলো ব্লক করেন, সেগুলো থেকে আপনি বেরিয়ে আসার চেষ্টা করেন। খুব সহজ, প্রয়োজনের মধ্যে সহযোগিতা নিতে পারেন। আর যারা এই ব্লগগুলো তৈরি করছেন, এরা হলো রীতিমতো একটা বলা যেতে পারে শতাব্দীর সবচেয়ে শ্রেষ্ঠ, সবচেয়ে বেশি বড় বেহায়া।
ঠিক।
কারণ এই শতাব্দীতে যত বেহায়াপনা হচ্ছে, এর ভিতরে এই বেহায়াপনাটা যাদের মধ্যে হচ্ছে, তাদের মধ্যে বেহায়াপনা বোধটুকু পর্যন্ত নাই। স্বামী স্ত্রীর একান্ত মুহূর্তগুলোকে ভিডিও করে করে মানুষকে দিচ্ছেন, আপনার বউকে মানুষ সামনে উপস্থাপন করছেন কেন? কিছু ভিউ কামানোর জন্য, অ্যাডসেন্স করে কিছু পয়সা কামাই করবেন সেজন্য। তো এতটুকু লজ্জা যার নাই, সে তার স্ত্রীকে মার্কেটে, সোশ্যাল মিডিয়াতে তার স্ত্রীর সৌন্দর্যকে সেল করছে কিছু টাকা কামাই করার জন্য, মানুষের চোখের ক্ষুধা মিটাচ্ছে, মানুষের চোখের চাহিদা মিটাচ্ছে। এটা মিটে সে কিছু টাকা কামাই করছে কিংবা কিছু ভিউ কামাচ্ছে, কিছু লাইক কমেন্ট কামাচ্ছে। তো এটা হলো নির্লজ্জতার চূড়ান্ত রূপ, সোজা কথা। যে সমস্ত ভাইরা এই সমস্ত কাজে লিপ্ত, আল্লাহ তাআলা তাদেরকে বোধোদয় যেন দান করেন, আমরা তাদের জন্য দোয়া করি, তাদের সুমতি যেন হয়। নিজের স্ত্রীর সাথে একান্ত মুহূর্ত অথবা ঘরোয়া মুহূর্ত, এই মুহূর্তগুলো বাহিরে শেয়ার করার ভিতরে কোনো পুরুষত্ব নেই, বরং সেখানে কাপুরুষত্ব আছে। এখানে কোনো বেটাগিরি নেই, বরং সেখানে নির্লজ্জতা আছে। আমাদের এখন একটা ট্রেন্ড চালু হয়েছে যে ব্যক্তিগত বলতে কোনো কিছু নেই। এই ব্যক্তিগত বলতে কোনো কিছু নাই যারা বলেন, এরা বাইরে ত্যাগ করার সময় কি জোরে ছাড়েন কিনা? তারা সব ট্যাবু ভাঙতে চান, এই ট্যাবু কি তারা ভাঙতে চান কিনা? মানুষ আপনার ওয়াশরুম করে নির্জন জায়গা, এরা চাইলে সেখানে ওয়াল তুলে গ্লাস লাগিয়ে দিতে পারে, যাতে চারপাশ থেকে দেখা যায়। কারণ এই যে মানুষ ব্যক্তিগত কিছু কাজ লুকানোর চেষ্টা করে, এই চেষ্টাটা যদি দোষের হয়, তাহলে ওই ক্ষেত্রে গ্লাস লাগানো উচিত তাদের, তারাও তো শুরু করা দরকার। তো বোঝা গেল যে তারাও সব ক্ষেত্রে সব ট্যাবু ভাঙতে চান না। তো স্বামী স্ত্রীর ঘরোয়া আলাপ সালাপ, ঘেরা বিষয়গুলোকে লোকচক্ষুর সামনে নিয়ে আসার ভিতরে কোনো বেটাগিরি নাই, আছে নির্লজ্জতা। এখান থেকে সমাজের ভালো কিছু বয়ে আনবে না, মন্দ কিছু ছাড়া। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক।
প্রিয় বন্ধুরা, সোশ্যাল মিডিয়াতে কাপল ব্লগদের এই নষ্টামির বিরুদ্ধে শায়েখ আহমদুল্লাহ যে কথাগুলো বলেছেন, আসলে এইগুলো যে নষ্টামি সেগুলো আমাদের বুঝতে হবে। কিন্তু আমরা দেখতে পাই যে এদের নষ্টামিগুলো এতটা মাত্রায় চলে গেছে কিছু কিছু ব্লগারদের, আপনি মানে ফেসবুকে ঢোকা বা ছেলে মেয়েদের মা বাবার সামনে ফেসবুক চালানো আজকে খুবই লজ্জাজনক পরিস্থিতি তৈরি হয়েছে। এদেরকে তারকা ভাবা হয়, এদেরকে সেলিব্রিটি ভাবা হয়, এদেরকে আসলে এই ধরনের ভাবার কিছুই নাই। এরা যে আসলে শায়েকের কথা অনুযায়ী এই বর্তমান জামানার সবচাইতে নির্লজ্জ বেহায়া ব্যক্তিদের অন্যতম ব্যক্তিত্ব তারা। এই বিষয়টা আমাদেরকে আসলে প্রচার করতে হবে এবং বলতে হবে, যাতে করে তারা এটা এখান থেকে বিরত হওয়ার চেষ্টা করে এবং অন্যরা যাতে ভাবে যে এটা আসলেই বেহায়াপনা।